তুমি ভাবছো স্যার আমি তো এখানে বসে রয়েছি, কি বার হচ্ছে? কিন্তু বিশ্বাস করো, এই একটা সেকেন্ড তুমি যদি ঘড়ির কাঁটার দিকে তাকাও, এই যে টিক করে একটা সেকেন্ড এগিয়ে গেল, এই একটা সেকেন্ডে পৃথিবীর মধ্যে দুর্দান্ত কিছু বৈচিত্র্য ঘটে গেছে। এই একটা সেকেন্ডে 12 জন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেছে আর 4টে মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই এক সেকেন্ডে 12,000 বার বিদ্যুৎ চমকিয়েছে, আর এই এক সেকেন্ডে আমাদের এই বিশ্ব, এই সৌরজগতে আরো 16,000 কোটি কিলোমিটার এগিয়ে গেছে। প্রত্যেক মুহূর্তটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেক মুহূর্তটাই নতুন, যদি আমরা নিজেদেরকে সে নতুন ভাবে তৈরি করতে পারি। তোমরা গল্প শুনতে কি তোমাদের ভালো লাগে? একটা ছোট্ট গল্প বলবো। তোমরা সকাল থেকে তো আজকে অনেক প্রোগ্রাম করেছো, অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান তোমরা করেছো। তো দেখো, একটা মেলা, তোমরা মেলা তো দেখেছো তাই না? একটা মেলায় একটা লোক, তিনি কিছু ওই বেলুন, তোমরা বেলুনটা নিয়েছো না? এই বেলুন, কিছু বেলুন নিয়ে একটা লোক ওই মেলাতে বেলুন বিক্রি করছে। তারপরে যখন বেলুনওয়ালা দেখছে যে তার বেলুনগুলো বিক্রি হওয়া কম হয়ে যাচ্ছে, তখন সেই বেলুনওয়ালা একটা করে বেলুন ছেড়ে দেয়, আর বেলুনগুলো আস্তে আস্তে কোথায় উঠে যায়? আকাশে উঠে যায়। আচ্ছা, ওগুলোকে আমরা কি বলি? কি বেলুন বলি ওগুলোকে? আমরা গ্যাস বেলুন বলি। আচ্ছা, তোমরা কি আমাকে কেউ বলতে পারবে ওই বেলুনগুলোর মধ্যে কি থাকে? হিলিয়াম গ্যাস থাকে না? হিলিয়াম গ্যাস আসলে কি হয়? বাতাসের চেয়েও হালকা। তাই তো যখন বেলুনের মধ্যে ওই হিলিয়াম গ্যাসকে ভরে দেওয়া হয়, তখন বেলুনগুলো আস্তে আস্তে আকাশের দিকে উড়ে যায়, উঠে যায়। দূর থেকে তোমাদের মতো কিছু ছেলে যখন দেখলো যে ওই বেলুনগুলো আকাশে উঠছে, তখন তারা দৌড়ে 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 ওই বেলুনওয়ালার কাছে গিয়ে বললো, আমাকে একটা বেলুন দিন। ঠিক আছে, তাকে দেখে দেখি আরো বেশ কিছু লোক বাচ্চা কাছে বেলুন কিনলো। আবার যখন বেলুন বিক্রি করা বন্ধ, মানে কমে গেল, তখন লোকটাই এরপর এবার একটা লাল বেলুন ছেড়ে দিল। প্রথমে সবুজ বেলুন ছেড়ে দিয়েছিলেন, এবার একটা লাল বেলুন ছেড়ে দিলেন। যখন লাল বেলুনটা আকাশে উঠে গেল, ওই লোকটার কাছে আবার কিছু ছেলে আসলো। দৌড়ে দৌড়ে আসার পরে বললো, ঠিক আছে ঠিক আছে, আমাকে বেলুন দিন, আমাকে বেলুন দিন। আবার তার সবুজ বেলুন দেখা দেখি যখন সবাই বেলুন কিনতে আসলো, আবার প্রচুর বেলুন বিক্রি হলো। এরপরে যখন আবার তার বেলুন বিক্রি করা কমে গেল, তখন এবার লোকটা এবারে নীল বেলুন ছেড়ে দিল। নীল বেলুনটা আবার আকাশে উঠে গেল। তাকে দেখা দেখি আবার কিছু লোকজন, আবার কিছু বাচ্চা কাচ্চা এসে আবার বেলুন কিনলো।
এরপরে বেশ কিছুক্ষণ পরে একটা ছোট্ট বাচ্চা ছেলে সে ওই বেলুনওয়ালার কাছে আসলো, এসে বলল, আচ্ছা আমি তো দেখলাম দূর থেকে আপনি একবার লাল বেলুন, একবার সবুজ বেলুন, একবার নীল বেলুন আপনি ছেড়ে দিয়েছেন, আচ্ছা কালো রঙের বেলুন এরাও কি আকাশে ওঠে? তোমরা কি হাসবে? অবশ্যই, তাই না? ও বাচ্চা ছেলেও তখন লোকটা কি উত্তর দিচ্ছে? তিনি বলছেন, আসলে বেলুন আকাশে উঠবার জন্য রঙের প্রয়োজন হয় না। বেলুন আকাশে উঠবার জন্য কিসের প্রয়োজন হয় না? রঙের প্রয়োজন হয় না। বেলুন আকাশে উঠবার জন্য যেটা সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে হিলিয়াম গ্যাসের, তাই তো? ঠিক তেমনি তুমি বা আমি, আমরা যদি একটি 500 টাকা দামের জামা পরি, অথবা 600 টাকা দামের একটি জিন্সের প্যান্ট পরি, অথবা 1000 টাকা দামের যদি একটি জুতো পরি, আর 2000 টাকা দামের যদি একটি ঘড়ি পরি, তাহলেই কিন্তু আমরা ভালো মানুষ হতে পারি না। বেলুন যেমন তার রঙের কারণে আকাশে ওঠে না, আমি তুমি ঠিক সেরকম ভালো জামা কাপড় পরবার জন্য আমরাও কিন্তু ভালো মানুষ হতে পারি না। সব থেকে একজন ভালো মানুষ হতে গেলে সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ভিতরে কি জ্ঞান রয়েছে সেইটা প্রয়োজন। কি বললাম? আমাদের মধ্যে যে জ্ঞান রয়েছে সেটাই বেশি প্রয়োজন। এই জ্ঞান আমাদের সঞ্চয় করতে হবে। তোমাদের মিশন খোলা পাতা শিশুতীর্থ মিশন, তোমরা এখানে এসেছো কিসের জন্য? জ্ঞান অর্জন করবার জন্য। ঠিক তেমনি তোমরা এখানে তোমাদের যে সুন্দর সুন্দর টিচার্সরা রয়েছেন, তারা যেভাবে মেহনত দিয়ে তোমাদেরকে পড়াচ্ছেন, তার কাছ থেকে তোমরা জ্ঞান অর্জন করো, শিক্ষা গ্রহণ করো, নিজেকে সমৃদ্ধ করো।